নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও কিন্তু ভালোই আছি। তা Vlogaholic Sima-তে সবাইকে স্বাগত। সকালবেলায় উঠেই দেখো ব্যাগ ট্যাগ নিয়ে কিন্তু বসে পড়েছি, গোছগাছ করব। এটা কিন্তু খুব একটা দূরে নয়, একদম কাছে। যাব হচ্ছে দমদম, এই জন্যই ছোট ছোট ব্যাগ। তা চলো আজকের ব্লগ কিন্তু আমি এখান থেকেই শুরু করছি, তোমরা কিন্তু আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। প্রচুর রোদ উঠেছে, তা সকালবেলা উঠে চাদর টাদর সব বাইরে মেলে দিয়েছি। চলো তোমাদের দেখাই। আর মেশিনে এখনও ভর্তি রয়েছে, সেগুলো আর জায়গা নেই, ওখানে মেলবো না, ওপরে মেলে দেবো বলে আর মেলিনি। এই যে সকালবেলায় উঠেই এখানে দুটো চাদর আমি দিয়ে দিলাম, আর এখানে আর মেলছি না কেন বলো তো, এখানে সব জামা কাপড় এখন মেলে রাখলে সব কাজটাই হবে, তো সকালবেলা অসুবিধা হয়ে যায়, ওই জন্য এখানে এখন আর মেলবো না। আর এই যে চেয়ারে সব রেখেছি, এগুলো সব মেশিনে আবার ঢুকিয়ে দেবো, কাছাকাছি হবে। আর দুটো চাদর মেশিনে এখনও রয়েছে, দেখি যদি এটা শুকিয়ে যায় তাহলে এটা তুলে নিয়ে আবার মেলে দেবো। মোটামুটি তো সকালে কাজকর্ম শুরু হয়ে গেছে। বালতিতে এখানে ভিজিয়েও দিয়েছি আজকে কতগুলো, কেন কালকে সব বিছনা চাদর ফাদর সব তুলে দিয়েছিলাম বলে অনেক হয়েও গিয়েছিলো আর কি, কিন্তু যার জন্য সব তুলে তুলে পরিষ্কার করলাম। কাজ কিন্তু হলো না, এখনও কিন্তু কাজ বাকি থেকে গেল খাটে, মানে গদিটা ঠিক মতন লাগানো হয়নি, ওটা আবার লাগাতে হবে ঠিক করে। তো চলো এখান থেকে ব্লগ শুরু করলাম, তোমরা কিন্তু আমার সঙ্গে থাকো, ব্লগটা খুব ভালোভাবে সবাই মিলে শুরু করি। কালকে মিষ্টি এত ময়দা মেখে ফেলেছে, ওই জন্য আজকেও খেতে হচ্ছে কিন্তু আমাদের লুচি আলু ভাজা। অনেক ময়দা বেশি হয়ে গেছিলো, রাতে তো আমরা খাইনি, রাতে রুটি খেয়েছিলাম, ওই জন্য এখন আবার লুচি খেতে হচ্ছে। চলো খেয়ে নিই। দেখো কোথাও যাওয়ার আগে একটা বিশাল প্রবলেম কী বলতো, কোন শাড়িটা পরবো, কোন যদি চুড়িদার পরি তাহলে কোন চুড়িদারটা পরবো, কি নিয়ে যাব, এই বিশাল একটা চিন্তা আগের দিন থেকে আমার হতে শুরু করে। আর তারপরে যখন এই গরমে তো আরুই আমার চিন্তা যে কোনটা পরলে গরম লাগবে, এ লাগবে, ট্রেনে কোনটা পরলে আবার কষ্ট হয়ে যাবে, কোনটা পরলে কষ্ট হবে না, এই চিন্তা করতে হবে যাওয়ার আগে। যতই জামা কাপড় থাক মনে হয় না এটা হবে না ওটা হবে না, প্রচণ্ড প্রবলেম কোথাও যাওয়ার আগে। ওই জন্য বেড়াতে যাওয়ার আগে সবাই বলে ও আগের দিন প্যাকিং করি, কিন্তু আমার হয় না, আমি একটুখানি আগে থেকেই করি, চিন্তা ভাবনা করে জিনিস নিতে হয় আমাকে। মানে কালকে শুক্রবার যাব ট্রেনে, আর যা গরম প্রচণ্ড ট্রেনে, শিয়ালদা লাইনের ট্রেন সাংঘাতিক অবস্থা থাকে, সে একটা চিন্তা যে কী পরে যাব। এখন আলমারির সামনে দাঁড়ালাম, কি পরে যাব সেটা দেখবার জন্য।
এখন চলে এসেছি রান্নাঘরে। এখানে মিষ্টি, এখানে দেখো মাছের তেল, পেঁয়াজ, বেসন সব রেডি করে রেখেছি, ভাজবে বলে। যাই হোক, ও চলে গেছে, একটু দরকার আছে, তা আমি এটা করব। তো মাছের তেল টেল না খুব একটা আমাদের খাওয়া হয় না, তারপর একদম সব খেতে চায় না, সেজন্য খাওয়াই হয় না। তো আজকে ভাবলাম একটুখানি বড়া ভাজবো তেলের, তা সেটা ভাজবার জন্য চলে এসেছি আমি রান্নাঘরে আজকে। কিন্তু বড় মাছের তেল দিয়ে আর কুমড়ো দিয়ে আমার এক দিদি বাড়িতে খুবই রান্না হতো, আর ভীষণ ভালো ওটা আমার জামাইবাবু রান্না করতো, এত ভালো রান্না করতো ওটা কিন্তু আমিও খেতাম। আমি এমনি খাই মাছের তেল খেতে, আমার কোনো অসুবিধা নেই। আর তাপসও দেখতাম ওই কুমড়ো দিয়ে মাছের তেল দিয়ে রান্নাটা কিন্তু খেত, কিন্তু বাড়িতে কিছু যদি বলি মাছের তেল দিয়ে একদম না করে দেয়, বলে খাবো না। আজকে যার কারণে একটুখানি বড়া ভাজবো, খেয়েও আছে গরম, এখন জাস্ট করে রাখবো, খাওয়ার আগে এটা কিন্তু আবার গরম করতে হবে জানো তো, নাহলে কিন্তু মানে ভালো লাগবে না খেতে। এইসব জিনিস ঠান্ডা হয়ে গেলে খেতে তো ভালো লাগে না। তেলের থেকে দেখছি পেঁয়াজ অনেক বেশি কেটে রেখে দিয়ে দিয়েছে এর ভেতরে, তো পেঁয়াজের মতন হয়ে যাবে আর কি। যাই হোক ঠিকই আছে। এটা দেখো এরকম তেলে হাফ ভাজা করে রেখে দিলাম, খাওয়ার আগে আবার এটাকে গরম করে নিতে হবে, নাহলে খাওয়া যাবে না এগুলো। আজকে আমাদের কী রান্না হচ্ছে, এখানে সকালে আলু ভাজা হয়েছিল, সেটা একটুখানি রয়ে গেছে। এখানে মাছের ঝাল, আর এখানে হচ্ছে মাছের আলু পটল, তারপরে বেগুন, তারপরে হচ্ছে গাজর, সব দিয়ে মাছের ঝোল করা আছে। আজকে শুধু মাছেরই রান্না। আর এখানে তাপসের আপেল আর আমার শশা।
আজকে হচ্ছে এটাই আমাদের রান্না। এবার জিম থেকে তো অনেকক্ষণই চলে এসেছি, ওই 7টা 10টা সেরকম এসেছি। এসে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে গাটা ধুয়ে আর কি, তারপর চা খেলাম। তো এখন কি খাবো ভাবছিলাম, একটুখানি ম্যাগি এখন করব। আর এই যে স্যুপগুলো খাওয়া হচ্ছে না, ওই একটু ম্যাগি দিয়ে এই স্যুপ দিয়ে করে খাবো। এগুলো অনেক দিন ধরে জানো তো আনা রয়েছে, কিন্তু খাওয়া হচ্ছে না। এটাই হয় অসুবিধা, আমাদের জিনিস কেনা হয় কিন্তু তারপরে ঠিকঠাক করে কোনো জিনিস আর খাওয়া হয় না। তাই এটা দিয়ে দিলাম। আর এই স্যুপের প্যাকেটটা এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে আমি ম্যাগি পাউডার দেবো না, একটু টমেটো সস দেবো শুধু। এমনি ম্যাগি পাউডারটা আমি খাই না, আমার ভালো লাগে না খেতে। চলো, দেখো ম্যাগি কিন্তু রেডি। এবার এর মধ্যে ঢেলে নিলাম।
দেখো আজকে ভাত বসিয়ে দিয়েছি, এই যে দীপাকে আজকে আসতে বারণ করে দিয়েছিলাম যে আসিস না রুটি করতে, ভাত খেয়ে নেবো, তাই জন্য ভাত বসিয়ে দিলাম। কারণ মাছের ঝোল করে রেখেছি। আর বাইরে না কি ঠান্ডা সুন্দর হাওয়া আসছে একদম জানলা দিয়ে, কোথাও মনে হয় বৃষ্টি হয়েছে, আর আমাদেরও বেশ মেঘ করেছে দেখছি আর কি, বৃষ্টি হতে পারে। দেখো চলে এসেছি রান্নাঘরে, এখন সব রাত্রে খাবার দাবার গরম করা হবে। আজকে যে ভাত করেছিলাম ভাত হয়ে গেছে, তরকারি টরকারি সব গরম করে নেবো। বাইরে কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে জানো তো, মানে কোনো দিকে বৃষ্টি হয়েছে, ভালোই ঠান্ডা হাওয়া দিচ্ছে। এদিকে তো মাছের ঝোল হয়েছে, সেটা গরম করবো এবার। এই মাইক্রোওভেনে বসিয়ে দিলাম গরম। বাইরে কি ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে না, খুব সুন্দর হাওয়া দিচ্ছে, ঠান্ডা হাওয়া একদম।
হুম। সন্ধ্যাবেলা কিরকম গরম লাগছিল।
হ্যাঁ, কোনো দিকে বৃষ্টি হয়েছে আসলে।
তোমার
ভাত আছে ফ্রিজে অল্প।
হুম।
তুমি মুড়ো খাবে কি দেবো?
না।